আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম ছোট একটা আপডেট নিয়ে, একদম ছোট একটা ভিডিওতে, আর জানিয়ে দেবো আজকে সারাদিনের আপডেট। তো দেখতেই পাচ্ছেন আমাদের কবুতর লফটে আজকে আমরা বেশ কিছু কাজ করছি, আর কাজগুলো মানে অন্য কাজে ফাঁকা মানে পাশাপাশি করছি, আর এই কবুতর লফটের কাজ আজকে শেষ হয়নি। তো কবুতর লফটে আমরা কী কাজগুলি করছি সেটা আমরা আগামীকালকে দেখাবো ইনশাল্লাহ। তো এইদিকে আপনারা আমাদের গত ভিডিওগুলিতে দেখছেন যে আমরা একটা খামারের গেট বানানোর কাজ করতেছিলাম। তো আলহামদুলিল্লাহ গেট বানানোর কাজটা শেষ হয়েছে এবং আজকে সফলভাবে গেটটা স্থাপন মানে ফিটিংও করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন গেটটা মোটামুটি সুন্দরভাবে দাঁড়াই আছে। তা আসলে বলবেন গেটটা কেমন হয়েছে। আর আমাদের গেটটা এরকম হওয়ার কারণ হলো যে আমরা চাইছিলাম সবচেয়ে লো বাজেটে একটা ভালো গেট তৈরি করা। তো আলহামদুলিল্লাহ গেটটা কিন্তু মোটামুটি খুব বেশি খারাপ হয় নাই। যখন এটাকে রং করবো তখন কিন্তু এটা আরও সুন্দর লাগবো। তো গেটটা যখন ফিটিং হয়ে গেছে, ফিটিং হওয়ার পর আমরা যে গেটের নিচে যেই শেপটা দিছিলাম, মানে যেটার উপর গেটটা থাকবে সেটাকে আমরা ভালো করে গ্রিজ করে দিছিলাম যাতে করে এটা খুব ফ্রিলি করা যায়। আর এদিকে আমাদের বাসার যে গেটটা আছে সেটাও কিন্তু মানে নষ্ট হয়ে গেছিলো, মানে বিয়ারিংগুলো ভেঙে গেছিলো। আর বিয়ারিংগুলো ভেঙে যাওয়ার কারণে গেটটা এমন একটা অবস্থা ছিল যে চারজন পাঁচজন লাগতো এই গেটটা সরাই, মানে গাড়ি যখন বেরোবে তখন চার থেকে পাঁচজন লাগতো এই গেটটা সরাইতে। তো আজকে আমাদের গ্রামের মানে ফার্মের কাজ শেষ করার পরে আমরা ওই মিস্ত্রি নিয়ে চলে আসছি আমাদের মানিকপুর বাসায়, যেখানে আমরা এই গেটটাকে ঠিক করব। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন গেটটা ঠিক হয়ে গেছে। আর ঠিক হওয়ার পরে দেখছেন এই বাচ্চা ছেলেটা একা এই গেটটা খুলতে পারতেছিল এবং লাগাইতে পারতেছিল। আর বলে রাখা ভালো, এই গেটটার বয়স কমপক্ষে বিশ বছর বা তার চেয়েও বেশি হয়, মেবি তিরিশ তিরিশ হবে না, মানে তেইশ থেকে চব্বিশ বছর বয়স এই গেটটার। তো সফলভাবে এই গেটটা আজকে আমরা ঠিক করে ফেলছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।